জীবনে কি আপনি শান্তি খুঁজছেন? তবে আজ শুনুন এমন একটি বাণী যা শুধু আপনার মনকেই শান্ত করবে না, বদলে দেবে আপনার পুরো দৃষ্টিভঙ্গি। এই পৃথিবীতে সবাই শান্তি খোঁজে, কিন্তু কয়জন খুঁজে পায়? কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন, আমার শান্তি কি অন্যের দোষ খুঁজে পাওয়ার মাঝে লুকিয়ে আছে? না, তখনই শান্তি আসে যখন আমরা নিজেকে ফিরে দেখি। তখনই শান্তি আসে যখন আমরা বিচার করার বদলে ভালোবাসতে শিখি। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না। এই বাক্যটুকুর মধ্যেই লুকিয়ে আছে আত্মশুদ্ধির চাবিকাঠি। আমরা প্রায়শই চারপাশের লোকজনকে দোষ দিই, সে ভুল করেছে, ওর জন্যই আমার কষ্ট। কিন্তু মা বলেন, দোষ দেখবে নিজের। এই দৃষ্টিভঙ্গি বদলে দেয় জীবনকে। কারণ যখন আমরা অন্যের দোষ না খুঁজে নিজের ভেতরের আলো ধরতে শিখি, তখনই শুরু হয় সত্যিকারের শান্তির যাত্রা। মা আরও বলেন, জগৎকে আপন করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এই কথার গভীরতা কি বিশাল! আমরা যখন সব মানুষকে আপন বলে গ্রহণ করি, তখন এই জগৎটাও আমাদের ভালোবাসতে শেখে। আমরা একা নই, এই জগৎ আমাদের পরিবার। ভালোবাসা, ক্ষমা, সহনশীলতা, এই তিনটি শান্তির মূল মন্ত্র। এগুলিই মা সারদা দেবীর শিক্ষা। তার বাণী শুধু একটি উপদেশ নয়, এটা একটা আশীর্বাদ, যা আমাদের মনে করায়, যদি শান্তি চাই তবে আগে নিজের মনকে শান্ত করতে হবে, নিজের চোখে ভালোবাসার দৃষ্টি আনতে হবে, আর সবাইকে আপন করে নিতে শিখতে হবে। তখনই বুঝবো জগৎ সত্যিই আমাদের, জগৎ তোমার মা। মায়ের এই বাণী শুধু শুনে নয়, হৃদয়ে ধারণ করলে তবেই তার সত্য রূপ প্রকাশ পায়। আসুন নিজেদের ভেতরের আলো খুঁজে নিই মা সারদার ভালোবাসায়। আজকের এই বাণী যদি আপনাদের মনে একটু প্রশান্তি এনে দেয়, তাহলে মনে রাখবেন মা সারদা সবসময় আমাদের সাথেই আছেন। ভালো থাকুন, শান্ত থাকুন, মায়ের আশীর্বাদে জীবন ভরে উঠুক। নমস্কার।